নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা অক্টোবরের রাশিফল এবং কর্কটের রাশিফল হতে চলেছে। কর্কট রাশি অক্টোবর মাস কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে। আমিও প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি। আর অবশ্যই ডেসক্রিপশান দেখুন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন। তো বন্ধুরা চলুন তাহলে শুরু করি। কর্কট রাশির জাতক বা জাতিকা মানুষ যদি আপনি হন তাহলে অক্টোবরে কী রেজাল্ট পাচ্ছেন বা পাবেন। তো একটা জিনিস বুঝতে হবে যে ভীষণ একটা চাপের পরিস্থিতি ছিল, একটু রিলিজ অবশ্যই হবে, সব দিক থেকে একটু রিলিজ হবে। আসছি, পুজোর অগ্রিম শুভেচ্ছা, পুজোর মাস, পুজোর রাশিফল আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন রইল। আর বড় সিদ্ধান্তগুলো কারোর সাথে কথা বলে নেবেন একটু, কারণ বড় ডিসিশান তো কাউ কাউকে দেখিয়ে বা কারোর সাথে কথা বলে নিতে হবে, তো কথা বলে নেবেন। শুরু করছি বন্ধুরা কর্কটের রাশিফল অক্টোবর মাসে। দেখুন, বহু কর্কট রাশি আমাকে ফোন করেছেন, মানে যারা কর্কট রাশির মানুষ, যে শরীর ভীষণ খারাপ, শরীর নিয়ে ভালো রকমভাবে ভুগছেন। তো সেখান থেকে বলবো এই মাস শরীরের জন্য অনেকটা ভালো রেজাল্ট দেবে। ওভারঅল বলছি, কোনো শারীরিক অসুস্থতা, ট্রিটমেন্ট প্রসেস বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো কর্কটের ক্ষেত্রে কিন্তু ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে। যারা গাইনোলজিক্যাল কোনো ব্যাপার রয়েছে, প্রেগনেন্সি পিরিয়ড চলছে, তাহলে একটু শরীরটার দিকে লক্ষ্য রাখবেন। যাদের কোনো সার্জারি বা এই ধরনের কোনো ব্যাপার থাকছে তারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যে কোনো সার্জারি বা ধরনের এই ধরনের ব্যাপারগুলো তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন বা পাবেন আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা। সো বন্ধুরা, এক্সপেক্টেড কর্কট রাশি, কর্কট রাশির মানুষজনরা অক্টোবরে শারীরিকভাবে ভালো ফল পাবেন, সন্তানের শরীর ভালো থাকবে। আমি শুধুমাত্র বলবো মায়ের শরীর যদি মানে মা মায়ের মতো যারা রয়েছেন তাদের হেলথ একটু লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ নিয়ে ভোগান্তি রয়েছে, তো আমরা এটা খেয়াল রাখছি। তো পরের পয়েন্ট যেটা, এবং সেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপারগুলো। ক্যাশ ফ্লো অবশ্যই বাড়বে। ধন নাশ যোগ যেটা তৈরি হচ্ছিল না, একদম হাত ফাঁকা, কিছুটা ভালো রেজাল্ট দেবে। পুজোতে খরচা রয়েছে, কেনাকাটা রয়েছে, টুকটাক ঘোরা বেড়ানো রয়েছে, এগুলো তো থাকবে এবং প্রত্যেকে এগুলোর জন্য পয়সা খরচার ব্যাপারটা ধরে রাখেন যে এটা খরচা, তো সেটা কমন ব্যাপার। কিন্তু ওভারঅল ক্রাইসিসের জায়গা নেই। কোনো ইনভেস্ট, কোনো ইনভেস্টমেন্ট, প্রপার্টি, জমি জায়গা, গাড়ি, লাক্সারিয়াস গুডস, এই ধরনের কোনো ইনভেস্টমেন্ট ভালো রেজাল্ট দিতে পারে বা পজিটিভ রেজাল্ট দিতে পারে।
এবং অর্থপ্রাপ্তি কোনো জায়গায় আটকে আছে, লটারি পাবেন কিনা বলতে পারছি না, কোনো জায়গায় টাকা আটকে আছে, ন্যায্য টাকা, এই ব্যাপারগুলো ভালো হচ্ছে। এবং বন্ধুরা তার সাথে সাথে ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু ভালো ফল বা ভালো রেজাল্ট দিচ্ছে। তো ট্রাভেল বা ট্যুরিজম আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে। কোনো ট্যুর থাকলে, কোনো কোথাও কোনো ট্যুর বা ট্রাভেলের ব্যাপার থাকলে ভালো রেজাল্ট দিচ্ছে। কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চাকরির জায়গাটা কেমন হবে, চাকরি বা বিজনেস, সেটা একটু দেখি। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে যারা মূলত এমএনসিতে রয়েছেন, কর্পোরেটে রয়েছেন বা উচ্চ পর্যায়ে সরকারি চাকরি ইত্যাদিগুলো করেন, তাদের কাজের ফ্লোটা কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। যিনি যেখানে ছিলেন, যে চাপ ছিল, যে শত্রুতার জায়গা ছিল, এক্সপেক্ট করব, প্রত্যাশিত ব্যাপার এটা যে কাজের জায়গায় উন্নতি, গ্রোথ বা সফলতা তৈরি করছে বা তৈরি হচ্ছে। তো কর্ম বা কর্মগত দিক বন্ধুরা বলা যায় অনেকাংশে শুভ বা অনেকটা শুভ এবং প্রগ্রেস আশা করতে পারি। তো কাজের ডেভেলপমেন্ট হচ্ছে। ওপর মহলের সাথে যে সম্পর্ক খারাপ অনেক ক্ষেত্রে হয়ে গেছিলো সেটা কিন্তু ভালো রেজাল্ট দেবে। ওপর মহল, আমার ওপর মহল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা এটা যে দায়িত্ব পাওয়া, ভ্যালু ক্রিয়েট করা হচ্ছে। কিছু ক্ষেত্রে একটু চাপ থাকবে, টেনশান থাকবে, বোঝাটা একটু বেশি থাকতে পারে, এটা মেবি হতে পারে, কিন্তু এর থেকে বেশি অসুবিধার কোনো জায়গা কর্কটের ক্ষেত্রে আসার চান্সেস প্রায় নেই বললেই চলে। দায়িত্ব বা দায়িত্ব নিয়ে কাজ ঠিকঠাক। কালিগদের থেকে একটু অসহযোগ অসহযোগিতা পেতে পারেন। কালিগ বা কালিগ যারা রয়েছেন, বন্ধুস্থানীয় ব্যক্তি বা এরা, বন্ধুত্ব খুব একটা ভালো নয় এটা। ফ্রেশার্সরা এই মুহূর্তে খুব ভালো রেজাল্ট পেতে সমস্যা আছে ফ্রেশার্সদের ক্ষেত্রে, যারা নতুন চাকরি খুঁজছেন। চাকরি পরিবর্তন এই মুহূর্তে একটু দেখে একটু দেখে ধরুন এ থেকে বিতে শিফট করব, এই ব্যাপারটা একটু দেখে। কিন্তু যারা দূরের প্ল্যানিং করছেন তারা প্রসেস, সেটা তো একটা প্রসেসের ব্যাপার। এবং আজকের ডেটে দাঁড়িয়ে যারা এমএনসি বা প্রাইভেটে রয়েছেন তাদের নোটিশ পিরিয়ডের ব্যাপার হয় যে এক মাস, দু মাস, অনেকের আবার তিন মাস, যে তিন মাস আগে থেকে জানাতে হবে তুমি ছাড়বে। এই প্রসেসগুলো কিন্তু পজিটিভলি শুরু করা যায় কর্কটের জাতক বা জাতিকাদের জন্য। তো কর্মক্ষেত্র স্টেবল, কালিগদের জায়গাটা একটু খেয়াল রাখুন, কাজ ভালো হচ্ছে, কনফিডেন্স বিল্ড করুন, কাজের গ্রোথ বা ডেভেলপমেন্ট পাবেন বা প্রোগ্রেস পেতে পারবেন। ফ্রেশার্সরা একটু দেখে বা দেখে দেখে চলুন, অসুবিধা নেই। কিছু খুচরো ঝামেলা কর্মক্ষেত্রে ছাপ থাকবে, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে নেক্সট পয়েন্ট বিজনেস। কিন্তু বন্ধুরা বিজনেসের গ্রোথ একটু কম, সবচেয়ে বড় কথা কাস্টমার ফ্লোটা একটু কম হতে পারে। অন্য বছর ধরুন পুজোর এই এক মাস আগে যে ফ্লোটা থাকে, যে কাস্টমার ফ্লোটা থাকে, যেভাবে বিজনেস বা ব্যবসা বাণিজ্যগুলো হয়, অনেকে তো আশা করে বসে থাকেন এই সময়টার জন্য, কিন্তু সেই জায়গাটা রিচ করতে একটু সমস্যা, কাস্টমার পেতে একটু সমস্যা এবং বা ভালো মার্জিন রেখে মাল বিক্রি করতে একটু সমস্যা হবে। তো বিজনেস খুব একটা ভালো বলতে পারছি না। যারা নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন করতে পারেন। পার্টনারশিপ বিজনেস দেখে শুনে করবেন, ওই বন্ধুত্ব, পার্টনারশিপ বিজনেস, পার্টনার বা দুজন তিনজন মিলে বিজনেস, এটা একটু দেখে করবেন। কাস্টমারদের সঙ্গে সম্পর্কর জায়গাটার উপর জোর দেবেন, না হলে কিন্তু অসুবিধার মধ্যে পড়তে পারেন। তাহলে এই ব্যাপারগুলো বুঝতে হবে। বিজনেস পার্টটা খুব একটা ভালো হচ্ছে না, মোটামুটি চলছে বা মোট কথা চলছে বলতে পারি। কিন্তু বন্ধুরা, কর্কটের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, দাম্পত্য সুখ বৃদ্ধি। প্রেম যদি একটু দেখে চলা যায়, প্রেম ঠিকঠাক আছে, কাট অফ হওয়ার মতো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একদম ডিভোর্সের পর্যায়ে চলে যাওয়ার মতো আমি আশা করতে পারি জায়গা নেই বা জায়গা হচ্ছে না। দাম্পত্য সুখ বাড়বে, বাড়বে, বন্ডিং বাড়বে। একশো জনের মধ্যে দশ জনের হতে পারে যে খুব খারাপ চলছে, another issue, but husband wife love relationship stable এবং বোথ সাইডে পজিটিভিটি রয়েছে। কারণ প্রেমে পড়েছেন, এগোতে পারেন, অসুবিধা নেই। বিয়ের কথাবার্তা এগোতে পারেন, কারণ বৃহস্পতির মানে একাদশে অবস্থান ফোর্থে শুক্র ঢুকে যাওয়া, এই ব্যাপারটা যথেষ্ট ভালো করছে বা ভালো করতে পারে। তো বন্ধুরা, এই দিক বা এই জায়গাটাকে জোর দিন, লক্ষ্য রাখুন। আমার মনে হয় আপনি ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট বা বেটার রেজাল্ট পাবেন। কিন্তু পারিবারিক জীবন চঞ্চল হবে। পারিবারিক জীবন, হাজব্যান্ড সরি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বলছি, বাবা মা, ফ্যামিলি, ভাই বোন, জ্ঞাতি, ইনলস, রিলেটিভস, এনাদের সাথে না মতবিরোধ, মতপার্থক্য এবং ঝঞ্ঝট, অশান্তি, অবস্ট্রাকশনসগুলো ক্রিয়েট হতে পারে। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে এই জায়গা বা এই দিকটাকে। আপনি যখন কর্কট, পারিবারিক জীবন কিন্তু খুব একটা স্টেবল যাচ্ছে না বা খুব একটা স্টেবল চলছে না, একটু লক্ষ্য রেখে চলবেন। জ্ঞাতি শত্রুতা, কিছু ক্ষেত্রে কিছু প্রপার্টি রিলেটেড সমস্যা, ভাই বোনদের সাথে অসুবিধা, খুড়তুতো জারতুতো, এই দিকটা একটু বুঝে চলবেন। আইন আদালত কোর্ট কাছারির ব্যাপারটা কিন্তু বেগ দেবে এ মাসে। আমি প্রথমে বলেছি নতুন ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু নতুন ইনভেস্টমেন্ট এবং আইনি জটিলতা দুটো আলাদা জিনিস। তো আইনি জটিলতাটা একটু ভোগাতে পারে, বন্ধুস্থান একটু ভোগাতে পারে। তো মেপে বন্ধুত্ব করা, বুঝে বন্ধুত্ব করাটা কিন্তু ভালো বা ভালো হচ্ছে। কর্কটের জাতক বা জাতিকারা সন্তান বা সন্তান ব্যাপারে সুখ পাবেন। সন্তানের এডুকেশন, সন্তানের সাথে আপনার রিলেশনশিপ, এই জায়গাগুলো কিন্তু স্টেবল থাকছে বা স্টেবল হচ্ছে।
যারা বাড়ির কাজ, বাড়ির কনস্ট্রাকশন বা ইত্যাদিগুলো করতে চান, ভালো ফল হচ্ছে। একটা ব্যাপার বন্ধুরা একটু দেখুন, ভাড়া বা ভাড়াটিয়া, ভাড়া বাড়ি, এই জায়গা বা এদিকটা কিন্তু আপনি একটু দেখবেন আপনি যখন কর্কট হচ্ছেন। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া বা ইত্যাদি জায়গাগুলো খুব একটা একটু বেগ দিচ্ছে, অ্যাকচুয়ালি এটা বলতে চাইছি। তো লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট। এডুকেশনটা কেমন হবে? হুম ভাগ্য পুরো মাত্রায় সাপোর্ট করছে না এডুকেশনের ব্যাপারে। টিচারদের সাপোর্টটা পাচ্ছি, গুরুদের সাপোর্টটা পাচ্ছি। ফোর্থ হাউস অত্যন্ত স্ট্রং। কিছু ক্ষেত্রে বুধ যেহেতু কেতুযুক্ত হয়ে রয়েছে মাসের শুরুতে, চলবে অনেক দিন, কনসেন্ট্রেশন প্রবলেম রয়েছে, সে কারণে ল্যাক অফ এনার্জি এবং দৈব যেহেতু সাপোর্ট করছে না, বাধা বিপত্তিগুলো চলছে। এই জায়গাটাকে বাদ দিন। পরিশ্রমে সাফল্য এডুকেশনের ক্ষেত্রে, গুরুদের সাফল্য এবং এডুকেশনের যে জট, এটা কিন্তু খুলবে। তো প্রাইমারি লেভেল অ্যাভারেজ চলছে, মোটামুটি চলছে, আপ টু মাধ্যমিক বা এইচএস পর্যন্ত বলতে পারি। খাটনি বাড়াতে হবে, পরিশ্রমে ঘাটতি রয়েছে। উচ্চশিক্ষায় অবশ্যই সাফল্য, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, বিদেশে পড়াশোনা, রিসার্চ ওয়ার্ক বা এই ধরনের কিছু ব্যাপার যেখানে এবং যেখানে টিচারদের সাপোর্টটা খুব ভালো লাগে, এই ধরনের এডুকেশনগুলো কিন্তু যথেষ্ট সফলতা দিচ্ছে। কম্পিটিটিভ এবং যারা কিছু কর্পোরেটের জন্য পড়াশোনা করছেন, ধরুন M B A, B B A, B C A, management, technical বা এই ধরনের যারা পড়াশোনাগুলো করছেন তারা কিন্তু সফলতা পাবেন এবং যে কোনো প্রকার এন্ট্রান্সের জন্য যারা রেডি হচ্ছেন তারা কিন্তু সফলতা পাবেন। সো বেসিক একটা জায়গা বা দিক কনসেন্ট্রেট করতে পারা, কনসেন্ট্রেশনের জায়গা, এটা আমাকে নজর রাখতে হচ্ছে। আমি যখন কর্কটের মানুষ বা আমি যখন কর্কটের জাতক জাতিকা, এটা ফিল করুন, এটা বুঝুন, এক্সপেক্টেড বেটার হবে। তো কর্কটের ক্ষেত্রে, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তিনটে নক্ষত্র পার করছে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো কোনো রকম ফালতু ঝামেলা, লিগাল প্রবলেমে জড়াবেন না। পুষ্যা পারিবারিক অশান্তি বহুগুণ বাড়বে এবং সেটা যে কোনো প্রকার সম্পর্কগুলোর উপর এফেক্ট ফেলতে পারে, যে কোনো ধরনের হাজব্যান্ড ওয়াইফ বলুন বা এগুলোর উপর একটু এফেক্ট ফেলে দিতে পারে। আর অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্র কারুর দায়িত্ব, কোনো দায়িত্ব নিতে গিয়ে আপনি কোনো বড় রকমের প্রবলেমে পড়তে পারেন, এইটা একটু খেয়াল রাখবেন। কারুর দায়িত্ব, কারুর বোঝা, কারুর কিছু, কারুর সমস্যা, এগুলো নিতে গিয়ে আপনি কোনো না কোনোভাবে আপনি একটু বড় প্রবলেমে জড়িয়ে যেতে পারেন। তো বন্ধুরা বেসিক এই জায়গাটা খেয়াল রাখবেন। তো এটাই কর্কট অক্টোবরের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকু থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেকটা অনেকটা শান্তিতে থাকার চেষ্টা করুন, ভালো থাকতে হবে। নমস্কার।